আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের হসপিটালে এক বছর পূর্তি অনুযায়ী পূর্তি উপলক্ষে সবাই আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। তাই এখন সবাই আমরা এই হসপিটালের সাথে যারা শেয়ার হোল্ডার আছে তাদের সবাইকে আমরা দাওয়াত দিয়েছি এবং এক বছর পূর্তি উপলক্ষে আলিফ মিম হসপিটালের জন্মদিনটা উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করেছি। এখন আমরা সবাই কেক কাটছি আর আম এখানে যত স্টাফরা আছে সবাই মিলে এখানে একসাথে মিটিং করেছি। তারপর আলিফ মিমের এক বছর পূর্তি উপলক্ষে কেক কাটা হচ্ছে আর সবাইকে ভিডিও করে নেওয়া হচ্ছে। এই হসপিটালটা খুবই ভালো, সব রোগের জন্য এখানে ডাক্তার বসে সবাইকে ভালো সেবা দেওয়ার চেষ্টা করে। এখানে আমাদের এমডি স্যার সহ আরও অনেক মানুষ ওনার সাথে আছে। আজকে খুব সুন্দর করে সবাই সেজেছে, শাড়ি পরে এবং পাঞ্জাবি পরে অনেক সুন্দর সাজে সবাই সেজেছে। বন্ধুরা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবা। আমাদের নার্স আপুরা অনেক কিউট করে সেজেছে, সবাইকে খুবই ভালো লাগছে। আমরা এখন সবাই ছাদের উপরে আছি, সবাই ভিডিও করছি, ছবি তুলছি আর কেক কাটছি। কেমন লাগছে সবাইকে সবাই একটু বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর এই তো এমডি স্যার তখন লাইভে গিয়ে বক্তৃতা দিল। আর এখানে আয়োজন করা হয়েছে কিছু খাবার দাবারের, সব মেহমানদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, সবাই এসেছে এবং খেয়েছে, খুবই মজা হয়েছে খাবার। এইভাবে যেন আলিফ মিম হসপিটাল সবাইকে সেবা দিয়ে যেতে পারে, সবাই দোয়া করবেন আগামী দিনগুলোতে যেন সুন্দর করে ভালোভাবে রোগীদেরকে সেবা দিতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।